প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে অভিনব কর্মশালা। গ্রীষ্মের ছুটিতে উলুবেড়িয়া ব্লক একের সমষ্টি উন্নয়ন আধিকারিক, উলুবেড়িয়া এক নম্বর পঞ্চায়েত সমিতি ও উলুবেড়িয়া এক ব্লকের অধীন উলুবেড়িয়া দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে দুই দিনব্যাপী উলুবেড়িয়া দক্ষিণ চক্রের একষট্টিটি ও উত্তর চক্রের আটটি বিদ্যালয়ের একজন করে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে দুই দিনব্যাপী এক অভিনব কর্মশালা অনুষ্ঠিত হলো। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মনের ভাবনাকে বিকশিত ও আনন্দ উচ্ছল আনন্দদায়ক শিক্ষা ব্যবস্থার লক্ষ্যে দুই দিনের শিল্প নৈপুণ্য কর্মশালা অনুষ্ঠিত হলো। এই কর্মশালার অন্যতম এক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছুটির মধ্যেই শিক্ষক শিক্ষিকাদের আনন্দ পরিসরে পাঠদানের জন্য প্রস্তুত করা, যাতে করে দীর্ঘ গ্রীষ্মাবকাশের ছুটির পর শিশুরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে নতুন কিছু আনন্দদায়ক শিক্ষা সহায়ক উপকরণ পেতে পারে এবং শিশুদের মোবাইল আসক্তি থেকে সরিয়ে এনে এই অভিনব নতুনত্ব কর্মশালার মাধ্যমে শিশুদের শিক্ষা গ্রহণে মনোযোগী ও আনন্দদায়ক করে তোলে। এই কর্মশালার উপকরণগুলো শিশুরা একেবারেই তাদের হাতের কাছে ফেলে দেওয়া জিনিস, তুলিকাঠি, সবজি, টুথব্রাশ, মাটির পাত্র, জুসি, স্ট্র, ডিমের খোসা, ডিমের ট্রে, ছেঁড়া কাপড়, কাগজের বোর্ড দিয়ে তৈরি করবে। এই কর্মশালায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে দোসরা জুন বিদ্যালয় খুললেই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবসে শিশুদের পরিবেশ বিষয়ে সচেতন করতে এবং বর্তমানে প্লাস্টিক নামক যে রাহু মানব সভ্যতাকে ধীরে ধীরে গ্রাস করছে, সে প্লাস্টিক দূষণ রোধ করতে প্লাস্টিককে ব্যবহারের পর তাকে ফেলে না দিয়ে কিভাবে শিল্পকলার মাধ্যমে শিশু মনের উপযোগী ও আনন্দদায়ক শিক্ষা সহায়ক উপকরণ প্রস্তুত করা যায় সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করা। হাওড়ার উলুবেড়িয়া থেকে অভিজিৎ হাজরা রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
যেমন অবস্থায় আছে থাক, মোবাইল ফোন টোন সঙ্গে নাও, ব্যাগ এখানে থাক, গিয়ে খেয়ে দিয়ে তাজা গোলাপ, ডবল গোলাপ এবারে চলেছে গাঁদা।
হোক না, ওইখানটা করে
বলবেন আমার এখানে চুলকুনি ফুসকুড়ি ছিল, সেটাকে চুলকে রক্ত বেরিয়ে যায়, জানেন, ছোটখাটো ঘা পা হলে ও গিয়ে বলবে মাস্টারমশাই এইখানটাতেই মেরেছে আর এই দেখো আমার রক্ত ভিজে গেছে। হবে না? আমরা বলি আমরা নাকি তাদের ক্ষমা করি, আমাদেরকে রোজ ক্ষমা করে ওরা। আমরাও করতাম, আমরা দেখবো না একটা সময় মাস্টারমশাই মারলে আমার বাবা গিয়ে বলতো আরো মারো। Those days are gone. আমরা একটা মনস্তাপ করি না, কিন্তু সেই ডেজ আছে, কিন্তু ইন অ্যানাদার ফর্ম, রূপটা অন্য আছে। ওদের মাস্টার বাবা মায়েরা বলবে না যে ওদেরকে পেটানোর দায়িত্ব দিয়েছি, কিন্তু দেখুন ও একটু ক্ষমা আপনাকে করেছে, মা ছাড়ো না, স্কুলে যেতে হবে না। মাস্টারমশাই ঠিক ওভাবে বলতে চাননি, ওইভাবে গায়ে হাত দেয়নি। আমি সেভেনে পড়ি, আমাকে একটা কোনো লাইফ স্কিল ক্লাসে।
আর আগামীকালকে যে ইংরাজির উপরে ট্রেনিং হবে, স্যার নিজে ট্রেনার হিসেবে থাকবে, আমাদের মাননীয় বিডিও স্যার, ঠিক আছে?
একটা একটা পাতা। এখানে কে করেছে ম্যাম লিপ প্রিন্টিং এর ব্যাপারে? অনেক আছে, অনেক।
ওটার নিচে একটা আছে।
আরেকটা ম্যাম, আরেকটা ম্যাম হচ্ছে শুকনো পাতার উপরে পেইন্ট করা, শুকনো পাতার উপরে পেইন্ট করা, ওই শুকনো পাতার উপরে পেইন্ট, অনলি সেই পাতাটা থাকে।
পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, দশটা ইন্দ্রিয় কাজে লাগান তো দেখি আপনার কোন ডোমেনটা আনটাচড হতে বাকি থাকে। বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাক মানে আপনার ভোকাল কর্ড, পাদ পা, বাক, পানি, হাত, সব কটালে দেখুন তো আপনার কালকে যে ওয়ার্কশপ হয়ে গেল সে তো আপনার হাতের কাজ হয়েছে, পানি। তাহলে পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। দেখবেন আপনাদেরকে কেউ সেই লিটল, দেখবেন সিক্স একটা টেক্সট আছে, ছোট বুড়ি বড় বুড়ির ওড়ানো শেখানোর ব্যাপারে, no one will ever dare to touch you, to de humiliate. আপনারা সবাই ভালো থাকুন, এই বলে শেষ করি।
না স্যার, আপনি কন্টিনিউ করবেন, আমরা একটু।
না না, আমার তো কিছু নেই।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।